জীবনে সফল হতে হলে টিয়া নয়, ঈগল পাখির মতো হও। টিয়া পাখি বলে অনেক কিছু, মুখে মুখে অনেক কথাই বলে, কিন্তু বেশি উঁচুতে উঠতে পারে না। কিন্তু ঈগল বলে কম, সবচেয়ে উঁচুতে উঠতে পারে ঈগল পাখি। আজকে 5টা এমন পয়েন্ট বলবো যেটা প্রত্যেকটা মানুষকে ঈগলের কাছ থেকে শেখা উচিত। লেসন 1, ঈগল একা ওড়ে। ঈগল একা ওড়ে আর অন্য পাখিরা দল বেঁধে ওড়ে। ঈগল অনেক উঁচুতে উড়বে, কিন্তু কখনো টিয়া বা অন্য কোনো ছোট পাখির সাথে উড়বে না। দলে উড়লে সে ঈগল পাখিদের সাথেই ওড়ে। এটা থেকে এই শিক্ষা আমাদের হয় যে ছোট মানসিকতার লোকেদের থেকে 10 হাত দূরে থাকো, সেম অ্যাম্বিশনের লোকেদের সাথে মেশো। কারণ এই একা থাকার সময়টাতেই তুমি তোমার নিজের ওপরে সবথেকে বেশি ধ্যান দিতে পারো। লেসন 2, ঈগল তীক্ষ্ণ ও পরিষ্কার নজরের হয়। ঈগল নিজের শিকারকে 5 মিটার দূর থেকেই দেখে ফেলতে পারে এবং একবার শিকারকে দেখে ফেললে তার দিকেই ঈগলের লক্ষ্য থাকে। তার মাঝে যে কোনো বাধাই আসুক না কেন, লক্ষ্য কিন্তু স্থির থাকে। এটা থেকে আমরা শিখতে পারি যে নিজের দৃষ্টিটা পরিষ্কার রাখো, নিজের লক্ষ্যে স্থির থাকো এবং যতক্ষণ সেই লক্ষ্য পূরণ না হয় ঈগলের মতো লেগে থাকো। লেসন 3, ঈগল কখনো মরা জিনিস খায় না, যা শিকার করে তা হলো জীবন্ত জিনিস। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যেটা অতীত সেটা মরে গেছে। নিজের সেই পুরনো অতীতের ভাবনাতে থাকলে জীবন ব্যর্থ। বর্তমান চিন্তাধারায় মত্ত হন, বর্তমান তরতাজা ভাবনা নিয়ে নিজেকে সফলতার দিকে নিয়ে চলে যান। লেসন 4, ঈগল ঝড় তুফানে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়। অন্য পাখিরা ঝড় বৃষ্টিতে লুকিয়ে থাকে, ঝড়ে অন্য জায়গায় গাছে আশ্রয় নেয়, কিন্তু ঈগল সেই হাওয়ার সাহায্য নিয়ে উড়তে থাকে অনেক উঁচুতে, এতটা উঁচুতে যে মেঘকেও ছাড়িয়ে যায়। এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে যে কোনো বিপদেও ভালো কিছু শেখার আছে। সেই বিপদের সময়ও ভালো কিছু সুযোগ নিয়ে আমরা অনেক উপরে উঠে যেতে পারি। নেপোলিয়ন হিল বলেছেন, প্রতিটি বড় বিপদ আসলে কোনো না কোনো সুযোগ নিয়ে আসে। তাই ঈগলের মতো সুযোগ নিয়ে শেখো উঁচুতে উঠতে, সুযোগ খুঁজতে শেখো, সেদিনই তুমি সাকসেস হতে পারবে। লেসন 5, ঈগল নিজের বাসা থেকে নরম জিনিসকে উপড়ে ফেলে দেয়, যাতে তার বাচ্চা সেই নরম জিনিসে অভ্যস্ত না হয়ে পড়ে। কারণ তার বাচ্চা যদি একবার বাসার সেই নরম জিনিসে অভ্যস্ত হয়ে যায়, তবে সে উঠতে চাইবে না। সেরকম আমাদের জীবনেও কি করা উচিত? নিজের কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আসা উচিত। There is no growth in comfort zone. এটা আমাদের বুঝতে হবে যে নিজের কমফোর্ট জোনের মধ্যে থাকলে আমরা ভবিষ্যতের জন্য একটা আনকমফোর্টেবল লাইফ নিয়ে আসতে চলেছি। তাই নিজেকে কমফোর্ট জোনের বাইরে নিয়ে গিয়ে নিজেকে সাকসেসফুল তৈরি করতে শেখো।